অন্যায়ভাবে Bangladesh এ এসে ভারতীয় জেলেদের মাছ ধরা বন্ধ করতে হবে বললেন উপদেষ্টা ফরিদা আখতার। বিতরণ কোম্পানির অসহযোগিতায় সৌর বিদ্যুৎ নিয়ে কাজ করা সম্ভব হয়নি বললেন উপদেষ্টা ফাউজুল। জানাবো Bangladesh পাকিস্তান বাণিজ্য কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। সরকারকে পরামর্শ দিতে তথ্য মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি গঠন। এবং সর্বশেষ জানাবো বিভাজন নয় ঐক্যের রাজনীতির প্রত্যয় বিএনপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্যায়ভাবে Bangladesh এ এসে ভারতীয় জেলেদের মাছ ধরা বন্ধ করতে হবে বললেন উপদেষ্টা ফরিদা আখতার। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, ভারতের জেলেরা যাতে Bangladesh এ এসে অন্যায়ভাবে মাছ ধরতে না পারে সেটা আমাদের বন্ধ করতে হবে। আমাদের জায়গায় কোস্ট গার্ড, নৌ পুলিশ, নৌবাহিনী আছে, এটা বন্ধ করা তাদের দায়িত্ব। আজ জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ক্ষুদ্র মৎস্য মৎস্যজীবী জেলে সমিতির বারোতম জাতীয় সম্মেলন উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। জেলেদের উদ্দেশ্যে ফরিদা আখতার বলেন, ইলিশ মাছের প্রজননের সময় সেটা আশ্বিনের পূর্ণিমার সময় ধরে তারিখ করা হয়েছে। আশ্বিনের পূর্ণিমার চার দিন আগে থেকে শুরু করে বাইশ দিনের যে হিসাব সেটা অনেক গবেষণা করে এবং আমাদের জেলেদের সম্মতি নিয়ে করা হয়েছে। এটা যখন আমরা ঘোষণা করি তখন কিন্তু জেলে প্রতিনিধিরা ছিলেন। কাজে ভারত কি করছে না করছে সেটা আমরা করব না। তিনি বলেন, নদী থেকে জেলেরা যে মাছ ধরে সেগুলো কিন্তু প্রকৃতি থেকে পাওয়া, সেজন্য এই মাছগুলোকে রক্ষা করতে হয়। মা মাছগুলোকে সময় দিতে হয় ডিম পাড়ার জন্য, ছোট মাছগুলোকে বড় হওয়ার সুযোগ দিতে হয়। মাছকে রক্ষা করতে না পারলে কেউ মাছ পাবে না। জেলেদের ঋণ দেওয়ার ব্যাপারে তিনি বলেন, দাদন একটি বড় সমস্যা। যে ঋণ এবং ব্যাংকের কথা আপনারা উপস্থিত জেলে বলেছেন, Bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে যখন কথা বললাম তিনিও বললেন দাদন একটি বড় সমস্যা। দাদন যে একটা বড় সমস্যা সেটা কিন্তু সবাই স্বীকার করে। আমরা এখন ঋণ দেওয়ার জন্য মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন ব্যাংক নামে একটা ব্যাংকের প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয় থেকে, এটা Bangladesh ব্যাংকের হাতে আছে। তারা ইতিমধ্যে কিছু ব্যবস্থা এরকম ভাবে নিচ্ছেন যে অন্যান্য কিছু এজেন্ট ব্যাংকের মাধ্যমে যাতে কিছু ঋণ আপাতত দেওয়া যায়। একটা ব্যাংক করতে হলে সময় লাগবে, আপাতত যাতে কিছু বিকল্প পদ্ধতিতে স্বল্প সুদের ঋণ দেওয়ার ব্যবস্থা করতে পারি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, আমি দুর্যোগ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করব যে প্রাকৃতিক দুর্যোগে আমাদের জেলেদের খুব ক্ষতি হয়। দুর্যোগের সময় জেলেদের পরিবার জানে না যে জেলেরা বেঁচে আছে নাকি মরে গেছে। জেলেদের পরিবার যাতে সুবিধা পায় এইটা নিয়ে আলোচনা হচ্ছে। জেলেদের উদ্দেশ্যে তিনি বলেন, আগামীতে নির্বাচন আসছে, নির্বাচনে নির্বাচিত সরকার আসবে। আপনারা ভোট দেওয়ার আগে দাবি করবেন যে যারা আপনাদের দাবিগুলো পূরণ করবে তাদের আপনারা ভোট দেবেন। ভোট কিন্তু অত্যন্ত বড় একটি নাগরিক অধিকার।
অবৈধ জাল নিয়ে ফরিদা আক্তার বলেন, অবৈধ জাল, কারেন্ট জাল, চায়না জাল ব্যবহার হচ্ছে। যারা সত্যিকারের জেলে, যারা বোঝেন যে মাছ থাকলেই আমাদের জীবন জীবিকা বাঁচবে, তারা কখনো অন্যায় অবৈধ কাজ করতে পারে না। বিতরণ কোম্পানির অসহযোগিতায় সৌর বিদ্যুৎ নিয়ে কাজ করা সম্ভব হয়নি বললেন উপদেষ্টা ফাউজুল। বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হলেও বিতরণ কোম্পানিগুলোর অসহযোগিতার কারণে সৌর বিদ্যুৎ নিয়ে কাজ করা সম্ভব হয়নি বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, দেশের গ্যাসের ঘাটতি মেটানোর জন্য আমরা এলএনজি আমদানি করছি, পাশাপাশি অনুসন্ধানও চালাচ্ছি, কিন্তু যা পাওয়া গেছে তা আশাব্যঞ্জক নয়। কারণ প্রতি বছরই আমাদের দুইশো এমএমসিএফ গ্যাস কমছে। এছাড়া দেশ জুড়ে প্রচুর গ্যাসের অবৈধ সংযোগ রয়েছে, আমরা সেগুলো বিচ্ছিন্ন করছি। যদিও এক দিক থেকে গ্যাস কাটা হলে অন্য দিক থেকে আবার সংযোগ দিয়ে দেওয়া হয়। উপদেষ্টা বলেন, আমরা যে এলএনজি আমদানি করি তা উচ্চ মূল্যে আমদানি করতে হয়, তা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করলে প্রতি ইউনিটের খরচ পড়বে আঠারো থেকে বিশ টাকা। শিল্পেও সেই গ্যাস দেওয়া হলে তার দাম পড়বে ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো। যদিও আমরা গত এক বছরে বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়াইনি, কিন্তু এর থেকে মুক্তির উপায় কি? মুক্তির উপায় হলো নবায়নযোগ্য জ্বালানি। তিনি আরো বলেন, রুফ টপ সোলার প্যানেলের সবচেয়ে বড় সুবিধা হলো যেখানে কোনো জ্বালানির প্রয়োজন পড়ে না। এখন এই সৌর বিদ্যুৎ থেকে যদি আমরা তিন হাজার মেগাওয়াট পাই, তাহলে বিদ্যুৎ উৎপাদনের অন্যান্য খাতে চাপ কমবে। উপদেষ্টা আরো বলেন, বিশ্বের অন্যান্য দেশে সৌর বিদ্যুৎ থেকে বিদ্যুৎ উৎপাদনের পরিমাণ অনেক বেশি। শ্রীলঙ্কার পঁচাত্তর শতাংশ বিদ্যুৎ আসে সৌর বিদ্যুৎ থেকে, ফসিল ফুয়েল থেকে আসে পঁচিশ শতাংশ। ভারত ও সোলার থেকে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদন করে, যেখানে আমাদের উৎপাদনের পরিমাণ দুই থেকে তিন শতাংশ। Bangladesh পাকিস্তান বাণিজ্য কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পাকিস্তানের করাচি বন্দর থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে এসেছে। এর মাধ্যমে দুই দেশের বাণিজ্য কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। পূর্বে পাকিস্তানি পণ্য তৃতীয় দেশের মাধ্যমে Bangladesh এ আমদানি হতো, এতে সময় এবং খরচ বৃদ্ধি পেত। পাকিস্তানের নবনিযুক্ত হাইকমিশনার ইমরান হায়দার আজ খাদ্য মন্ত্রণালয়ের অফিস কক্ষে উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। সৌজন্য এই সাক্ষাতে পাকিস্তান থেকে চাল আমদানি সহ দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়। খাদ্য উপদেষ্টা আঞ্চলিক সংযোগের উপর গুরুত্ব আরোপ করেন। পাকিস্তানের হাইকমিশনার উপদেষ্টাকে ধন্যবাদ জানান এবং দুদেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি সহ উভয় দেশের জনগণের কল্যাণ সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। সাক্ষাৎকালে Bangladesh এ নিযুক্ত পাকিস্তানের পলিটিক্যাল কনসুলার কামরান ডঙ্গল, খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান সহ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, পাকিস্তান থেকে জি টু জি ভিত্তিতে দুই লাখ মেট্রিক টন চাল আমদানির বিষয়ে গত চোদ্দ জানুয়ারি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়।
সরকারকে পরামর্শ দিতে তথ্য মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি গঠন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা ও পরিষদ কমিটি গঠন করেছে সরকার। এই উপদেষ্টা পরিষদ কমিটি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাভুক্ত বিষয়াদিতে সরকারকে পরামর্শ দেবে। পাঁচ সদস্যের এই কমিটিতে সভাপতি পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। এছাড়া কমিটিতে আরও তিনজন উপদেষ্টা সদস্য হিসেবে রয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন। এছাড়া প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এই কমিটির সদস্য। কমিটি প্রয়োজনে যে কোনো কর্মকর্তাকে কমিটির কাজের জন্য সহায়তা দেওয়ার নির্দেশ দিতে পারবে বলে প্রজ্ঞাপনে জানানো হয়। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এই কমিটিকে সাচিবিক সহায়তা দেবে। বিভাজন নয়, ঐক্যের রাজনীতির প্রত্যয় বিএনপির। বিভাজন নয়, ঐক্যের রাজনীতি করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শত ফুল ফুটবে, সেই শত ফুল থেকে একটা স্লোগান সেই বাগান থেকে বেরিয়ে আসবে, সেটাই হচ্ছে bangladesh এর জাতীয়তাবাদ। অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক রক্তপাত হয়েছে bangladesh এ, অনেক বিভাজন হয়েছে, আমরা এখন এগুলো থেকে বেরিয়ে আসতে চাই। গতকাল সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে হিন্দু সম্প্রদায়ের অর্ধ শতাধিক সদস্য বিএনপিতে যোগদানের এক অনুষ্ঠানে তিনি দলের পক্ষ থেকে প্রত্যয় ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলেন, গত পনেরো বছর ফ্যাসিস্ট সরকার bangladesh এর অর্থনীতি, রাজনৈতিক কাঠামো সবকিছুকে ধ্বংস করে ফেলেছে। আমরা সেই ধ্বংসস্তূপ থেকে একটা নতুন bangladesh তৈরি করতে চাই, যার কথা আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চব্বিশের পাঁচ আগস্ট রাতেই একটা ছোট্ট বাণীর মধ্য দিয়ে বলেছিলেন যে আমরা এই দেশে আর প্রতিশোধ, প্রতিহিংসা চাই না, আমরা ভালোবাসার মধ্য দিয়ে মানুষকে জয় করে একটা ঐক্যের রাজনীতি সৃষ্টি করতে চাই, সেটাই হচ্ছে মূল কথা। তিনি বলেন, আজকে অনেক অনেক কথা বলবে, স্বার্থের কথা বলবে এবং বলেছেও আমরা রাজনৈতিক দলগুলো বিভিন্ন কথা বলছি, এখন আমাদের দর কষাকষি করছে, এখন আমাদের স্বার্থগুলো সামনে এসে গেছে, কোনটাকে মেনে নেব কোনটাকে মেনে নেব না, তাই না? কেউ বলছে পিআর করতে হবে, কেউ বলছে পিআর করা যাবে না, আবার ওই সমস্ত পথে যেতে চায় না। আমরা উনিশশো একাত্তর সালে যে bangladesh এ তৈরি করেছিলাম, যে bangladesh এর স্বপ্ন দেখেছিলাম এবং চব্বিশ সালে ছত্রিশে জুলাই আমরা গণ অভ্যুত্থানে নতুন bangladesh এ আবির্ভূত হলাম, সেই bangladesh বিনির্মাণ করতে চাই। চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানে এবং একাত্তরে মুক্তিযুদ্ধের শহীদের প্রতি শ্রদ্ধা জানান বিএনপির মহাসচিব। এ সময় হিন্দু সম্প্রদায়ের নেতা সোমনাথ দে, কপিল কৃষ্ণ মণ্ডল, সৌমেন সাহার নেতৃত্বে গোপালগঞ্জ সহ বিভিন্ন স্থানে বসবাসরত অর্ধশতাধিক হিন্দু সম্প্রদায়ের সদস্যরা বিএনপি মহাসচিবের হাতে ফুল দিয়ে বিএনপিকে যোগদান করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।